আসসালামু আলাইকুম। দেখুন কতটা চমৎকার একটি কালেকশন, পাঁচ সিটের সোফার জন্য চমৎকার একটি কালেকশনের ভিডিও নিয়ে আসলাম। ফুল প্যাকেজ, দশ পিস ফোম, আঠারো পিসের কুশন সেট এবং দশ পিস কাভার। প্রাইস কত পড়ছে বলে দিচ্ছি। প্রথমে আমরা সোফার ফোম কাভারটি দেখিয়ে দিচ্ছি, কাভারের ডিজাইনটা কেমন এবং সাথে কুশন কাভার সেট আপ করেছি এইটা। এটা ছাড়াও আপনারা আরও অনেক ডিজাইন আছে, আপনারা সেগুলো নিতে পারবেন। শুরুতে আমরা সোফার ফোম কাভারটিতে চলে যাই। আচ্ছা, সোফার ফোম কাভারটা ইম্পোর্টেড ফ্যাব্রিক, দেখুন কতটা চমৎকার, খুবই লাক্সারিয়াস ডিজাইনের ভিতরে। এই কভারটি কিন্তু ইম্পোর্টেড ফ্যাব্রিক। আমাদের এক ঝাঁক দক্ষ কারিগর রয়েছে যারা খুব দক্ষতার সাথে এই সোফার ফোম কভারটি রেডি করেছেন চারিপাশে বিট দিয়ে এবং মোটা জিপার দিয়ে। কভারটি কিন্তু অনেক মোটা কাপড়, জিন্স কাপড়ের মতো মোটা কাপড়। যারা চাচ্ছেন পঁচিশ বছর ইউজ করতে, মানে বিশ থেকে পঁচিশ বছর ইউজ করতে চাচ্ছেন, আপনারা এই কভারটি নিতে পারেন। রং কস ভোসকা কালার গ্যারান্টি থাকবে। আচ্ছা, আমরা এই কাভারটির সাথে কুশন কাভারটি, একটি কুশন কভার ম্যাচিং করেছি, এটা আপনারা দেখেছেন ফার্স্টেই, আবারও দেখিয়ে দিচ্ছি এবং প্রাইসটাও বলে দিচ্ছি টোটাল। দেখুন কুশন কভারটি কত সুন্দর সেট হয়েছে, খুবই সুন্দর। কুশন কাভারের ভিতরে থাকছে পাঁচটি বালিশ, পাঁচটি বালিশের কভার, পাঁচটি রুমাল, তিনটি টি টেবিল, একটি বড় বিগ সাইজের টি টেবিল এবং ছোট দুইটা টি টেবিল। এই চমৎকার কালেকশনটি আপনারা যদি এই ফোমটি দিয়ে নেন, আকিজ থ্রি জি, এই ফোমটা দিয়ে যদি আপনারা নেন দশ পিস ফোম, দশ পিস কাভার, আঠারো পিসের কুশন সেট, প্রাইস পড়বে চোদ্দো হাজার টাকা। আর আপনারা যদি ষাট বছর গ্যারান্টি এম ষাট বছর গ্যারান্টি বসুন্ধরা সিক্স জি এই ফোমটা দিয়ে যদি এই ফুল প্যাকেজটি নেন তাহলে প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। আর আপনারা যদি এমআরএফ রাবার গোল্ড সত্তর বছর গ্যারান্টি যে ফোমটা, এই ফোমটা দিয়ে এই ফুল প্যাকেজটি নেন সেই ক্ষেত্রে প্রাইস পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা। এবং সর্বোচ্চ rubber grade Tata super gold নব্বই বছর গ্যারান্টি, এই ফোমটা দিয়ে যদি এই ফুল প্যাকেজটি নেন প্রাইস পড়বে সতেরো হাজার টাকা। সাথে আপনারা পাচ্ছেন ফোমের উপরে মোটা মার্কিন কাভারটি একসেট ফ্রি এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জটা একদম ফ্রি। তো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ফেসবুকে ইনবক্স করুন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো ঠিকানায়। তো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।